না, দেখাবা, এটা দেখাবা, খেতে পারবা এটা দিয়ে? এটা দেখাবা, খেতে পারবা এটা দিয়ে? এখানে বসে খাও। আমার পাপা সব শিখে গেছে।
এই যে, এই টাকা।
দিভাইয়ের দিকে তাকাও, দিভাইয়ের দিকে। বাবিন এদিকে পাইপ দিয়ে এই প্রথমবার ফুটি খাচ্ছে, এই দেখো। আর তাহলে আমি আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তাহলে তোমাদেরকে দেখাই আমি আজকে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। যে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টার জন্য, দেখো সুন্দর ভিজে গেছে। এখন আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। জল দিয়ে দিয়েছি প্রেশারে, তার ভিতর দিয়ে দিয়েছি কাবলি ছোলাটা, তার ভিতর সামান্য একটুখানি কামধনু রং দিলাম। এবার আর একটু লবণ দিয়ে আমি এবার ঢেকে দিচ্ছি প্রেশারের ঢাকনিটা। আমি 4-5টা সিটি হলে লাবিয়ে দেবো। এদিকে এটা বসিয়ে ওদিকে ময়দাটা মেখে নেবো। এই দেখো ময়দাটা চেলে নিয়েছি, আর এদিকে ময়দাটা মা মেখে দেবে। আর এদিকে দেখো আমার যা ময়দাটা চেলে দিচ্ছে। আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে লুচি আর নিরামিষ কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি। এ দেখো মা এদিকে ময়দাটা মেখে দিচ্ছে, ময়াম দিয়ে রেখেছিল আগে থেকে, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখন জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছে। এর ভিতর চিনি, সাদা তেল আর লবণ দিয়ে একটুখানি ময়াম দিয়ে এখন এই যে জল দিয়ে মেখে নিচ্ছে। এই দেখো এখানে প্রায় 1.5 কেজি মতন ময়দা আছে। এই দেখো মা সম্পূর্ণ ময়দাটা সুন্দরভাবে মেখে নিয়েছে। আর এদিকে কাবলি ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এর ভিতরে সাদা তেল। আর এই যে ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে এটা ভেজে নেব।
এই দেখো, এর ভিতরে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এইভাবে ভালো করে লাল লাল করে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা লাভিয়ে নিলাম। এই দেখো, এখানে পনিরও আমি এই যে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এখন পনিরটা আমি ভেজে নেব। এই যে পনিরটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি দেখাচ্ছি কাবলি ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখো, এই দেখো পনিরটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একদম বেশি ভাজিনি। এখন পনিরটা আমি লাভিয়ে নেব। তাহলে পনিরটা এখন লাভিয়ে নিচ্ছি। আমাদের আজকে শনিবার, তার জন্য নিরামিষ। আর এমনি আজকে নিরামিষ অনেক দিন ধরে এরকম করে খেতে ইচ্ছা করছে, তার কারণে আজকে এই যে রান্নাটা করলাম। এই দেখো, এদিকে এই কড়াই ভিতরেই দিয়ে দিলাম তেল। আর এখানে এই যে মশলা করে নিয়েছি, টমেটো বাটা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এবার এটা ভালো করে যে চামচ দিয়ে মিশিয়ে নেব আমি মশলাটা। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি এর ভিতর দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি মশলা বাটাটা, সামান্য দিয়ে দিলাম একটুখানি জল। এবার এইভাবে নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনি দিয়ে আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিলাম আমি কাবলি ছোলাটা। এখন কাবলি ছোলা দিয়ে ভালো করে আমি এইভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। কষানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আলু ভাজা, যে আলুটা ভেজে রেখেছিলাম এখন তার এর ভিতরে দিয়ে দিয়ে এই যে ভালো করে এবার দুটো একসঙ্গে মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এই দেখো কষানো হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম আমি গরম জল। এই দেখো এবার এটা আমি তরকারিটা ফোটার জন্য অপেক্ষা করব। দেখো সুন্দর ফুটে উঠেছে। আর এদিকে দেরি হচ্ছে বলে কড়াইও বসিয়ে দিয়েছি, লুচিটা করে নেব। আর এদিকে তরকারিটা হচ্ছে, আমি এদিকে লুচিটা বেলছি।
বলো ওখানে আমার যা কি হচ্ছে, কাটবা না, কাটতে হবে না, এমনি বলো।
এই দেখো এদিকে আমি লুচি সব বেলে বেলে থালায় রাখছি, আর এদিকে আমার যা লুচিটা ভেজে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো তরকারিটা অনেকটা ফুটে গেছে, পুরো একটু আলুটাও গলে গেছে, আর মটরটা যেহেতু সিদ্ধ করা ছিল কাবলি ছোলাটা। দেখো এখন পনিরটা দিয়ে দিলাম। এটা যেহেতু লুচির সঙ্গে খাবো তার জন্য বেশি ঝোল করব না, একটু গা মাখা করব। এই যে এবার দিয়ে দিয়েছি এর ভিতর পনির। আর ওদিকে তেলও গরম হয়ে গেছে। আমার এদিকে লুচি এই যে বেলা হয়ে গেছে, এদিকে আমার এই যা লুচিটা ভেজে নিচ্ছে। এই দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে, আর এটা খুবই নরম হয়েছে, মানে কি বলবো একদমই সফট, খাওয়ার সময়ও পুরোটাই নরম ছিল। এই দেখো এইভাবে সব কটা লুচি আমার এইভাবেই আমরা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বেলে দিচ্ছি, আমার যা এদিকে ভেজে নিচ্ছে। একে একে সব কটা লুচি এইভাবেই ভেজে নেবে। আর আমাদের এইদিকে তরকারিটা হচ্ছে। এই দেখো লুচিটা কিন্তু বেশি লাল লাল করিনি, আবার একদম সাদাও করিনি, আমরা এরকমই খেতে ভালো লাগে আমাদের।
এই দেখো বন্ধুরা, এখানে আমি আবারও একটু লুচি বেলে দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে আমি সবকটা লুচি বেলে দিচ্ছি। আর এদিকে ভেজে নিচ্ছে আমার যা। এই দেখো, আর এই যে তরকারিটাও হয়ে গেছে। আমি এখন এটা ভাজা মশলা দিয়ে লাবিয়ে দেবো। এর ভিতরে আমি জিরে, একটু ধনে আর গোলমরিচ আর একটু শুকনো লঙ্কা ভেজে বেটে নিয়েছি। এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। আর এখানে সব লুচিও ভাজা হয়ে গেছে। চলো তাহলে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাবো।
এই দেখো এখানে তিনজনকে খেতে দিয়ে দিয়েছি, ওর দাদাভাইদেরকে, ছোটদা ভাই আর বড়দা ভাইকে দিয়েছি বাবিনের, আর বাবিন ওদের কাছ থেকে নিচ্ছে। দেখো এখন এরা খাবে, তারপরে আমরা খাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, বাই বাই।